মা মাগো মা করুণাময়ী মা, মা ভববন্ধুর ভবানী জাগো জাগো মা। মা সুপ্রভাত সুপ্রভাত, আজকে মঙ্গলবার। মাগো আজকে দশই আষাঢ় আর পঁচিশে জুন। এই সুপ্রভাতে তোমার চরণের সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু, তোমার কন্যা শ্যামা মা। মাগো মা জাগো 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 মা, মা করুণাময়ী মা। হরি ওম হরি ওম হরি ওম। সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়, অসত্যের পথ থেকে সবাইকে সত্যের পথে নিয়ে আসো। অজ্ঞানমা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার দূরীভূত করে সনাতনী নরনারীকে, হিন্দু জাতিকে সহজ সরল পথে নিয়ে আসো মাগো, তাদের জ্ঞানে ভরপুর করে দাও মাগো। মৃত্যুমা অমৃতগময়, রোগ শোক দুঃখ বেদনা যন্ত্রণায় হতশা হতাশা নিরাশায় যারা জর্জরিত, এমনকি যারা মৃত্যু পথেও চলে গেছে, তাদের তুমি অমৃত দাও মা, তাদের জীবন উদ্ধার করো মাগো। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি।
অর্থাৎ আমার দেহ মন প্রাণ আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
হরি ওম হরি ওম হরি ওম। হরি অর্থাৎ যিনি হরণ করেন, হরি অর্থে যিনি প্রেরণ করেন, যিনি আমাদের পাঠান। হরি অর্থে হরণ করে মানে যিনি আমাদের জাগতিক জগৎ থেকে নিয়ে চলে যান। হরি অর্থে যিনি আমাদের পালন করেন, সেই হরির প্রকৃত শব্দব্রহ্মই হচ্ছে ওঙ্কার, অ উ ম।
সৃষ্টি স্থিতি প্রলয়। অ উম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অ উমন বর্তমান ভূত ভবিষ্যৎ, অ উম ইলেকট্রন নিউট্রন প্রোটন। এই একটি মাত্র মন্ত্রের মধ্যে নিখিল ব্রহ্মাণ্ডের সমস্ত তত্ত্ব নিঃসৃত হয়ে আছে। তিনি নিরাকার ব্রহ্ম, সাকারে সর্বজীবের মধ্যে তিনি প্রকাশমান। তেনার সৃষ্টি আদি শক্তি আদ্যা, তিনিও নিরাকার ব্রহ্ম, তিনি ব্রহ্মের সঙ্গে মিলে আছে। তিনি মহামায়া রূপে সবার ভেতরে বিস্তার করে আছে। তাই ব্রহ্মকে যে জানল না, এ জীবন তার ধিক। যাই হোক, সত্যকে স্বীকার করে প্রথমে জাগতিক জগতের বাবাকে প্রণাম, যিনি আমায় জন্ম দিয়েছে, তার চেয়ে বড় ভগবান তার হতে পারে না। সেই বাবাকে প্রণাম জানাই, জনককে প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সেই পিতার আনন্দ স্বরূপ বীর্য যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি গর্ভধারিণী, তিনি জগৎজননীর অংশ মাত্র। সেই মাকে প্রণাম জানাই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
গরীয়সী।
মাগো, তোমার চরণ বন্দনা করি। তারপরে জগতের আরেকটা চিরসত্য, সে হচ্ছে শিক্ষাগুরু, যাদের কৃপায় আমরা অক্ষর জ্ঞান লাভ করি, যাদের কৃপায় আমরা প্রাথমিক বিদ্যালয় থেকে মহা মহাবিদ্যালয়ে আমরা পৌঁছে যাই, যাদের করুণায় আমরা সমস্ত শাস্ত্রবিদ্যা, অস্ত্রবিদ্যা, কর্মকুশলতা শিখি, যারা আমাদের আনন্দ স্বরূপ ভগবানের নাম গানে ব্যস্ত করে রাখে, ঈশ্বরের নাম গানে ব্যস্ত করে রাখে, সেই শিক্ষাগুরু প্রত্যেককেই প্রণাম জানাই। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী।
নমঃ।
গুরু
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
তৃতীয়তে আসি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিন নেত্র। তৃতীয়তে আসি দীক্ষাগুরু, যিনি আমাদের জ্ঞান নয়নটি খুলে দেয়, যিনি আমাদের উপনয়ন দিতে আসে, ব্রহ্মণত্ব দিতে আসে, যিনি আমাদের জ্ঞান নয়ন উপনয়নের আছে দেয়, ব্রহ্ম গায়ত্রী দান করে আর কর্ণকুহরে বীজ মন্ত্র দান করে, যাকে আমরা পরম ব্রহ্ম ঈশ্বরকে জানতে পারি, ব্রহ্মময়ীকে জানতে পারি। সেই দীক্ষাগুরুকে জানাই প্রণাম। ওম
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাধিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম যস্মাৎ জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানিদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। এরপরে জাগতিক জগতের চতুর্থ সত্যকে মেনে নাও। বন্দে মাতরম। মা জাগো, মাগো, তুমি ছাড়া পৃথিবীতে সবই তো মাগো, সবই অচল, তুমি বিনে সব অচল মা, তুমি মহামায়া, তুমি শক্তি, তুমি ভক্তি, তুমি মুক্তি মা। যুগে যুগে তুমি লীলা করে চলেছ। ওম আং ক্রং জাং রাং লাং মাং সং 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 মং ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী কালিকে ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তোক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম আত্মায় মম হৃদয়ে সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামমোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্নো মাতা কালিকায় প্রচোদয়াৎ। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
শান্তি শান্তি।
ওম এতস্মৈ বং ভোগ নিবেদায় নিবেদায়ামি এতৎ সম্প্রদানায়। ওম ক্রিং শ্রীমৎরক্ষাকালিকে ভোগ নিবেদায় নিবেদায়ামি। মাগো মা, তুমি খেলে তবে না জগৎ সংসারে সমস্ত জীব আহার গ্রহণ করবে। তুমি আজ্ঞা দাও মা, তোমার ব্রহ্ম স্বয়ং তোমার পতিকে সৃষ্টিকর্তাকে আহ্বান করি। হে গুরুদেব, আদেশ দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ওম। হে সৃষ্টিকর্তা, হে স্বয়ং ব্রহ্ম, হে অনাদির আদি, হে স্রষ্টা, সমস্ত অখণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ড মহাশূন্যে তোমারই সৃষ্টি। তুমি সেই শূন্যে, সেই মহাশূন্যে তুমি বসে আছো। তুমি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে তুমি রক্ষা করছো। তোমার চরণে কোটি কোটি প্রণাম। মহাকাশে মহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে একটাই শব্দ শোনো, সেটা হচ্ছে ওম ওম ওম। মহাশূন্যে ভাসমান সমস্ত লোকে, ইন্দ্রলোক, ব্রহ্মলোক, বিষ্ণু লোক, সব লোকে, শিবলোকে একটাই শব্দ সুমধুর ধ্বনি শুনতে চেষ্টা করো, ওম ওম ওম। সমস্ত অণু পরমাণুর মধ্যে একটাই শব্দ শোনার চেষ্টা করো, সেটা ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ্তেজ মরুদ্ভূমি একটাই শব্দ শোনার চেষ্টা করো, ওম ওম ওম। পৃথিবীর সপ্ত পাতালে রসাতলে একটাই শব্দ শোনার চেষ্টা করো, ওম ওম। স্রষ্টার সৃষ্টির প্রত্যেকটি প্রাণী, প্রত্যেকটি জীবের মধ্যে আত্মায় শব্দ শোনার চেষ্টা করো, ওম ওম। যুগে যুগে হরি তুমি নানা রূপ ধরি, যুগে যুগে হরি নানা রূপ ধরি, কত যে লীলা করেছ ও গো হরি, কত যে লীলা করেছ। যুগে যুগে হরি নানা রূপ ধরি, কতই যে লীলা করেছ ও গো দয়াল, কতই যে
লীলা করেছ।
সত্য যুগে তুমি বরাহ রূপ ধরি, সত্য যুগে হরি তুমি বরাহ রূপ ধরি, পৃথিবী উদ্ধার করেছ ও গো দয়াল, পৃথিবী উদ্ধার করেছ। আমার ভক্তের লাগিয়া জীবন সপিয়া, তুমি ভক্ত প্রহ্লাদ উদ্ধার করেছ ও গো দয়াল, কতই যে লীলা করেছ। যুগে যুগে
হরি নানা রূপ ধরি, কত যে লীলা করেছ ও গো দয়াল, কত যে লীলা করেছ।
ত্রেতা যুগে তুমি রাম রঘুমণি, ত্রেতা যুগে হরি তুমি রাম রঘুমণি, অহল্যা উদ্ধার করেছ ও গো হরি, তুমি অহল্যা উদ্ধার করেছ। মিথিলাতে গিয়ে হরধনু ভেঙে, তুমি মিথিলাতে গিয়ে হরধনু ভেঙে জানকীর পতি সেজেছ ও গো দয়াল, জানকীর পতি সেজেছ। যুগে যুগে হরি নানা রূপ ধরি, কতই যে লীলা করেছ ও গো দয়াল,
কত যে লীলা করেছ।
দ্বাপর যুগেতে বাঁশি নিয়ে হাতে, দ্বাপর যুগেতে তুমি বাঁশি নিয়ে হাতে, কত রাধা রাধা বলে ডেকেছ ও গো হরি, কত রাধা রাধা বলে ডেকেছ। তোমার বাঁশির সুরে বিরোহিণী রাধারে, তোমার বাঁশরীর সুরে বিরোহিণী রাধারে পাগলিনী করে দিয়েছ ও গো দয়াল, কত যে লীলা করেছ। যুগে যুগে হরি
নানা রূপ ধরি, কত যে লীলা করেছ ও গো দয়াল, কত যে লীলা করেছ।
দ্বাপরের শেষে কলি
যুগে এসে,
তুমি দ্বাপরের শেষে এই কলি যুগে শ্রী গৌরাঙ্গ রূপ ধরেছ ও গো দয়াল, শ্রী গৌরাঙ্গ রূপ ধরেছ। জীবের ঘরে ঘরে হরি নাম দিয়ে, তুমি জীবের ঘরে ঘরে হরি নাম দিয়ে জগাই মাধাই উদ্ধার করেছ ও গো দয়াল, জগাই মাধাই উদ্ধার করেছ। যুগে যুগে হরি নানা রূপ ধরি, তুমি কতই যে লীলা
করেছো ও গো দয়াল, কত যে লীলা করেছো।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জপে বলো হরি ওম, তপস্যায় বলো হরি ওম, জগ যোগে বলো হরি ওম, ধ্যানে বলো হরি ওম, জ্ঞানে বলো হরি ওম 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 হরি ওম হরি ওম হরি ওম। মাগো একটু সেবা করে নাও মা, তুমি না খেলে তো আবার জগৎবাসী খাবে না। এই না মা, একটু বিস্কুট খাও মা, এই না। হুম হুম এই যে মা, হ্যাঁ। ধনে ধানে পুষ্পে ভরা মাগো আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা, সে যে
স্বপ্ন
দিয়ে তৈরি
সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাই মায়ের এত স্নেহ কোথায় গেলে মা পাবে কেহ?
মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি,
আমার
দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
জন্ম যেন মাগো আমি এই দেশেতেই মরি, এই দেশেতে জন্ম যেন আমি এই এমন
দেশটি কোথা
দেশটি খুঁজেও কোথায় পাবে না কো তুমি?
পাবে না
সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
হরি আছেন, ছিলেন, থাকবেন। সনাতন হচ্ছে নিত্যযজ্ঞে প্রতিষ্ঠিত সনাতন ধর্ম, যা কোনোদিন পুরনো হয় না, যা কোনোদিন শেষ হবে না, যে ধর্ম আপন মহিমায় নিত্যযজ্ঞে প্রতিষ্ঠিত। তাই হিন্দু জাতি একটা বিশাল জাতি, সেই জাতিকে জাগরিত করো, বাংলা ভাষাকে আবার জাগরিত করো, আবার মানুষকে সনাতনী করে তোলো মা। এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। হে সনাতনী মানুষ, হে সমস্ত সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণ, প্রত্যেকের কাছে আমার আবেদন, সনাতন ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলতে দিও না। তোমরা সবাই জানো বীজ মন্ত্রটা কি। একই মন্ত্রে প্রত্যেক মানুষকে জাগিয়ে তোলো, আবার হিন্দু দেখবে জগৎ সবাই শ্রেষ্ঠ আসন নেবে। মহর্ষি অরবিন্দ বলেছে না, বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন নেবে। বঙ্কিমচন্দ্র, ঋষি বঙ্কিমচন্দ্র বলেছে না, যে মন্ত্রে উদ্ভিত উদ্ভাসিত হয়ে নেতাজি সুভাষ বোস ভারতবর্ষকে কলঙ্কমুক্ত করেছে। বন্দে মাতরম সুজলাং সুবলাং মলয়জ
সুফলা
শীতলম শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। মাগো, সবাইকে জাগিয়ে তোলো। এই ভিডিওটা যদি ভালো লাগে আস্তে আস্তে প্রকাশ করব, বেশি সময় তো নেওয়া যায় না ভিডিওতে। কত তোমরা প্রশ্ন করো, আশা করি তোমাদের মনের মতো উত্তর দিতে পারছি। সুদূর বাংলাদেশ, পাকিস্তান, কোথায় কোথায়, আমেরিকা, আমার ইন্ডিয়ার তো প্রতি কোণে কোণে। তোমাদের ভালোবাসি, তোমরা জেগে ওঠো। তোমরা কিন্তু প্রত্যেকে ব্রহ্মের সন্তান, হীন মনে করো না তোমরা। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, লাইক করো, লাইক করো। তোমাদের একটা লাইকে স্রষ্টার সৃষ্টি তত্ত্ব আবার স্বীকৃতি পাবে। আমার জীবনধারাটাই হয়তো যে কটা দিন আছে পাল্টে যাবে। শেয়ার করো বেশি বেশি করে, বক্তব্য রেখো, কমান্ড করো, বক্তব্য রেখো। আমি বলবো ভববন্ধু, আমি তো তোমাদেরই একজন। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। আমার কারো উপরে হিংসা নেই, নিন্দা নেই। আসল কথাটা বলছি, শুনলে আবার ভারত জেগে উঠবে। জয় তারা, জয় জয় তারা, জয় জয় হরি ওম, হরি ওম, হরি ওম।
জয় তারা, জয় জয় তারা,
জয় ব্রহ্মগুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম
শান্তি, ওম শান্তি, ওম শান্তি, হি শান্তি, হি শান্তি।
মা।